আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি Eid collection নিয়ে। খুবই চমৎকার প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের নতুন আরও একটি party borka চলে এসেছে এবারে ঈদ কালেকশনে। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। জয়েন্ট কোটির মধ্যে প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের চমৎকার একটি প্রোডাক্ট। ইনারটা হচ্ছে সলিড, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের এবং সেম ফেব্রিক্সেরই জয়েন করা কোটি। ফেব্রিক্সটা যেহেতু গ্লেজি একটা আউটলুক দিবে, তার পাশাপাশি এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ কোটির পোর্শনে গোল্ডেন কালারের এমসি স্টোনের হিট প্রেস মেশিনে বসানো ওয়ার্ক, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডিটা অবশ্যই ফ্রি সাইজের হয়ে থাকবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এবং এটা স্লিপসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলও কিন্তু আপনারা পেয়ে যাবেন সেম কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক। অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোনটাকে অনেকদিন টেকাতে পারবেন। এটার সাথে আপনারা পেয়ে যাবেন সেম দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব। হিজাবের মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের। তার পাশাপাশি এটার একটা লেয়ারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অথেন্টিক গোল্ডেন কালারের এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো থাকবে। হিজাব সহই সম্পূর্ণ সেটটা এবারে ঈদ কালেকশনে আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। মাত্র দুই হাজার পাঁচশো টাকার সম্পূর্ণ সেট দুবাইয়ের প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক্সের। সরাসরি এই প্রাইসে আপনারা নিজের আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে অনলাইনে খুবই ভাইরাল বাসন্তী কালারটা, সেম ডিটেলসের প্রোডাক্টটা পাবেন। ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস কোটি এবং সেম ফেব্রিক্সের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আপনি এই বাজেটে ঘরে বসে থেকেও প্রোডাক্টটাকে চাইলে অনলাইন অর্ডার করতে পারেন। প্রসেসিং খুবই ইজি, স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা কালারেরই তিনটা করে সাইজ অ্যাভেলেবেল, সাইজগুলো ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস একটি কালার। ডিটেলসটা দেখেন একদমই সেম, ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস এই কোটিটা অ্যাটাচ করা, যেটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ বডিতেই আপনারা এই গোল্ডেন কালারের এমসি স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো পাবেন। স্লিপসেও পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, আবার সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব থাকছে সাথে, হিজাবেও কিন্তু স্টোন ওয়ার্ক করা পাবেন। হিজাবটা সহই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি একদমই ব্র্যান্ড নিউ একটি কালার, এটা হচ্ছে আপনার গ্রেপ কালারটা, খুবই ইউনিক এবং খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। সেম ডিটেলস, ভিতরে ইনার সলিড, উপরে গর্জিয়াস এই কোটি অ্যাটাচ করা, সেম প্রোডাক্টটাই পাচ্ছেন আমাদের কাছ থেকে হিজাব সহ মাত্র দুই হাজার পাঁচশো টাকা। চলে আসবেন এবার ঈদ কালেকশনে এই পার্টি বোরকাটা পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আরও বেশ কয়েকটা ঈদ কালেকশনের নতুন পার্টি বোরকার আপডেট আমরা খুব শীঘ্রই পাবলিশ করব, যেগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।